ধিগি ধিগি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে। ধিগি ধিগি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে। মনে যন্ত্রণা নেই সান্ত্বনা, তবু আশা কি থামে? কিছু স্বপ্ন যে পেল রং খুঁজে আজ তোমারই নামে। প্রেম আমার, ওহো, প্রেম আমার, প্রেম আমার, ওহো, প্রেম আমার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওতে, আচ্ছা, এই আইফোন থেকে ভিডিও করলে আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছে যে শুধু একটু দূরে রাখবে ক্যামেরাটা, একদম সেই হিসাবেই রেখেছি, দূরেই রেখেছি। আগে বা যখন ভিডিও করছিলাম অ্যাকচুয়ালি আমি লেন্সের দিকে তাকাই তো নিজেকে কেমন লাগছে সেটা দেখিই না, হঠাৎ করে যখন দেখেছি না তখন সরে গেছিলাম। তো সেইটা বুঝতে পেরেই মনে হয় সেই দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ক্যামেরাটা একটু দূরে রাখো। আমি ক্যামেরা যতই দূরে রাখি কথা বলতে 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 না ঠিক এই পজিশনে আমি চলে আসবোই, দেখবা। তো যাই হোক, আজকের এই ভিডিওতে দুজনকে নিয়ে কথা বলবো। একজনকে নিয়ে বললে হয়তো ভিডিও লেন্থটা বেশি বড় হবে না, বা যদি দেখি একজনকে নিয়ে বলতে বলতে একটা নির্দিষ্ট লেন্থ চলে এসেছে তাহলে একটা ভিডিওই করব, মানে <laughs> একটা টপিকই আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অবভিয়াসলি মিনা। হায় রে বিয়া, হায়! আমি এইরকম বিয়ার আর এই মানে এইরকম বিয়ে অনেক দেখেছি, এর থেকে বেশি জাঁকজমকওয়ালা বিয়ে দেখেছি, এর থেকে কম জাঁকজমকওয়ালা বিয়ে দেখেছি। আমার নিজেরই খোদ কম কম জাঁকজমক করে বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের এরকম সাজ আমার মনে হয় না কেউ দেখছে। হ্যাঁ, আপাতত এই সময়ে দাঁড়িয়ে এইরকম সাজ কেউ সেজেছে বিয়েতে আমরা মনে হয় না কেউ দেখেছি, তাই না? তো গতকালকে মিনার যে ভিডিওটা এসেছে সেটা হচ্ছে দাদার বিয়ের পার্ট 2, পার্ট 1 পার্ট 2 করে করে দিচ্ছে। যদি খুব বড় হতো ভিডিও তাহলেও মানতাম যে না পার্ট 1 পার্ট 2 করে দিচ্ছে, সেরকম বড় কিন্তু হচ্ছে না। ঠিক আছে, চলো, ওর মর্জি, ও ওইখানটা আমরা হস্তক্ষেপ করতে পারি না। ও 10 মিনিটের ভিডিও দিয়েও একটা পার্ট আমাদের দিতে পারে, তাই না? তো এবার কালকে তো দেখলাম, মানে তার আগের দিন ভিডিওতে দেখলাম যে জল সইতে গেছে, একটা নর্মাল চুড়িদার পরে গেছে। দেখো, ও এখন নিজেকে আনম্যারিড মনে করছে, সেই ব্যাপারটা আলাদা, কিন্তু ও কিন্তু এখনও লিগালি স্ত্রী একজনার, তাই না? সেটাও মানুক বা না মানুক, মন থেকে মানাটাই হচ্ছে সবচেয়ে বড় মানা। আইন তো আর আইন যদি বেঁধে রাখতে পারতো তাহলে তো ডিভোর্স আসতোই না, তাই না? তো এইবার আমরা দেখেছি ইয়াং মেয়েরাও, ইয়াং অর্থাৎ ও কি বুড়িয়ে গেছে না, আমি এখানে ইয়াং অর্থাৎ ব্যাচেলার মেয়ের কথা বলছি। ব্যাচেলার মেয়েরাও কিন্তু পাড়ার কোনো আত্মীয় স্বজনের বিয়েতে বা পাড়া প্রতিবেশীদের বিয়েতে জল ভরতে কিন্তু শাড়ি পরে যায়, তাই না? শাড়ি জল ভরতে, তারপরে গায়ে হলুদে শাড়ি পরে যায়। আমার কি যেন বলে ভাগ্নিরই তো বিয়ে হলো, যেটা কি ওই যেই বিয়ের সময় আমার মাথা ফেটে গেল, মনে আছে? আমার হলুদ, গায়ে হলুদ টলুদ সব কিছু আমার কাভার করার কথা ছিল, তোমাদের কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ওই মাথা ফাটিয়ে বসে রয়েছি, যেতে পারিনি। তো ইয়ং মেয়েরাও কিন্তু, ব্যাচেলার মেয়েরাও কিন্তু এই বিয়ের ইয়েতে শাড়ি ঠাড়ি পরে, অথচ মিনা একটা চুড়িদার পরেছে। ও নিজেকে এমন তৈরি করে ফেলছে না যে এত মানুষ ওকে ভালোবাসতো, আজকে ওর পজিশনটা এরকম, মানে যারা ভালোবেসেছে না তারা কষ্ট পেয়ে ওর কমেন্ট বক্সে লিখে যাচ্ছে যে তোমাকে কত ভালোবেসেছিলাম, কিন্তু তুমি এই ভালোবাসার যোগ্যই না, তুমি যেইভাবে উচ্ছৃঙ্খল হয়ে গেছো। মানে সাজগোজেও কিন্তু একটা আনন্দানুষ্ঠান, সেইখানটায় আমরা এমন সাজগোজ করছি এবং সেটাকে সোশ্যাল করছি, যেখানে আমাকে দেখে মনে হচ্ছে যেন আমি কোনো শোকসভায় উপস্থিত হয়েছি। বলতে নেই কথাটা, কিন্তু মিনাকে দেখে কিন্তু এরকমটাই মনে হচ্ছিল। ও কিন্তু নিজে যে কোনো আনন্দ করছে এরকমটা কিন্তু না, ওর মনের মধ্যে কিন্তু কোনো আনন্দ নেই, সেটা বুঝতে পারছো? আমার মনে হচ্ছে এই যে সবাই মিলে সব কিছু ধরে ধরে ওর এক্সপোজ করে দিচ্ছে, এবার ওর আর কিছুই টিকছে না। এবার কিছু যদি না টেকে তাহলে তো মনটাও ঠিক থাকে না, নতবা এইরকমভাবে যে কিনা বিয়ে বাড়িতে যাবে করে 15 দিন আগে থেকে আমাদের মাথার কানের পোকা নাড়িয়ে দিয়েছে, তারপরে মিশোর থেকে তো বারে বাবা যেই জিনিস কেউ অর্ডারই করেনি, কোনো রিভিউ নেই, সেই জিনিস পর্যন্ত নিয়ে চলে এসেছে, তাই না? পুরো পরিবার শুদ্ধ সবার জন্য কেনাকাটা করেছে, ঠাম্মির জন্য, দাদার জন্য, মায়ের জন্য, বৌদির জন্য, সবার জন্য কেনাকাটা করেছে, নিজের জন্যও কেনাকাটা করেছে। কিন্তু কোথায় সেই সাজগোজ, কোথায়? গায়ে হলুদ চলো মানা গেল, বিয়ে বাড়ির থেকে খেতে চলে গেছে পাড়ার দোকানে নাইটি পরে, যেটা কিনা কখনোই মেনে নেওয়া যায় না, তাই না? কখনো মেনে নেওয়া যায় না। একদম কাছাকাছি হয় সেই ব্যাপারটা আলাদা, যে আমি গেলাম টুক করে নিয়ে চলে আসলাম একটা জিনিস, কিন্তু ওরা যে গেছে রীতিমতন কিন্তু ভালোই দূরে ছিল বিষয়, মানে দোকানটা ওদের বাড়ির থেকে কিন্তু ভালোই দূরে ছিল, সেখানটায় নাইটি পরে গেল, ওখানটায় বসে খেলো, তাই না? তো যাই হোক, দেখো নাইটি কোনো কিছু শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় না, কিন্তু সব জিনিসেরই একটা বিষয় আছে, বুঝতে পেরেছো তো কি বোঝাতে চাইছি? যে আমরা যেমন মানে কি বলবো, মন্দিরে এক ড্রেস পরে যাই, ধোয়া বস্ত্র টস্ত্র পরে যাই, বাড়িতে কিন্তু আমাদের কিন্তু সেই বাজ বিচারটা আমরা অতটা করি না। কিন্তু এক একটা জায়গায় যেমন শ্রাদ্ধ বাড়িতে একরকম ড্রেস পরে যাই, বিয়ে বাড়িতে একরকম ড্রেস পরে যাই, জন্মদিনের অনুষ্ঠানে একরকম ড্রেস পরে যাই, তাই না? তো এইগুলোই হচ্ছে বিষয়, যে মেন কথাটা হচ্ছে রুচি। ওরা নাইটি পরে, মানে কি বলবো, একটা সময় এই যে ওকে নাইটি পরা নিয়ে এমন একটা কথা উঠেছিল যেটা নিয়ে আমরা অনেকে প্রতিবাদ করেছিলাম, অনেকে প্রতিবাদ করেছিলাম, কিন্তু এখন সেই বিষয়টাকে এই যে আমরা যে ওকে সাপোর্ট করে যে প্রতিবাদগুলো করেছি না, ও সেগুলোর অ্যাডভান্টেজ নিয়েছে।
অ্যাডভান্টেজ নিয়েছে এবং মানুষের ইমোশনকে নিয়ে খেলা করে সেটার অসৎ ব্যবহার করেছে। এখন সব মানুষ যেহেতু বুঝতে পেরে গেছে, এখন নিজের স্বভাব যে চাপা দিতে পারছে না, এটাই হচ্ছে প্রবলেম। তো এই পর্যন্ত তো ঠিক আছে। গতকালকের ভিডিওতে যা দেখলাম তাতে করে আমি তো পুরাই অবাক। ওই যে বলে না, I am তো অবাক, তো সেই রকম। প্রথমে ঠিক আছে চলো, আর এদের প্রত্যেকের দেখছি বিয়ে কোনো কাছাকাছি কোনো জায়গায় হয় না। মিনার বিয়ে সাত সমুদ্র তেরো নদীর পার করে, কথার কথা বলছি, 3-3.5 ঘন্টার রাস্তা যাতায়াতে, মানে বাড়ির থেকে হাওড়া স্টেশন থেকে দীঘা চলে যাওয়া যায় <laughs> একটা ট্রেনে। তো এই কথাই আর কি বলছি যে এতখানি দূরত্বে বিয়ে। তারপরে সেই সেম মিনার দাদারও বিয়ে হয়েছে সেই একই দূরত্বে, তাই না? মিনার বৌদিরও তো বাড়ি কৃষ্ণনগর। তারপর এই যে মিনার যে এখন যে বর্তমানে যে দাদার বিয়ে হচ্ছে তার বাড়িও সেই কত দূরে, মানে এরা সাজগোজ করে তারপরে বের হতে পারেনি। এরা সবাই জিনিসপত্র নিয়ে নিয়েছে, ওখানটায় গিয়ে এক বাড়িতে সাজবে তারপরে যাবে, মানে এত দূর দূর, মানে পাড়া প্রতিবেশীর আশেপাশে ছেড়ে দাও, আশেপাশে তো খুব সহজ ওই প্রেম টেম করে বিয়ে হয়, কিন্তু তোমার তাই বলে এত দূর দূর, মানে আশপাশের এলাকার মানুষজন মনে হয় জানতো এরা কিরকম, তার জন্য আশেপাশের কোনো সম্বন্ধ না, সব দূর দূর থেকে সম্বন্ধ। তাও কি করে বিয়ে হচ্ছে, মানে প্রেম করে বিয়ে হচ্ছে নাকি দেখাশোনা বিয়ে, সেটা এখন আমাদের সামনে আসেনি, অথচ তত্ত্বের শাড়ি মাড়ি খুলে মুলে আমাদেরকে দেখানো হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, বাসে করে গেল, উদম নাচ নাচতে নাচতে গেল, উদম নাচ নাচতে নাচতে গেল। তো আনন্দ করা ভালো, আনন্দ করা ভালো, কোনো অসুবিধা নেই। তো তারপরে মিনাও খুব নেচেছে। এ তো এই নাচ দেখে তো মনে হয় না কোনো জায়গা থেকে কোনো মন খারাপ, যেটা কিনা আমি আগে বললাম যে হয়তো ওর মন খারাপ, তার জন্য হয়তো শাড়ি ঠাড়ি পরছে না বা সাজগোজ করছে না সেই কারণে। কিন্তু গাড়িতে যেভাবে নাচলো তাতে করে তো কোনো মন খারাপ ব্যক্তি ওইভাবে নাচতে পারে না, তাই না? তো এরপরে গেল হচ্ছে তোমার যেই বাড়িতে গিয়ে সবাই মিলে সাজবে সেই বাড়িতে। আরে কি কমু, সবাই রে দেখাচ্ছে কে কিভাবে সাজছে গুজছে। ওর বৌদি, ওর দুই বৌদি, দুই বৌদি ভালো মতন সেজেছে, তারপরে আরও যারা যারা এসেছে সবাই ভালো মতন সেজেছে। What about Mina? মিনার সাজগোজ দেখা আমি পুরাই অবাক। না একটা কানেও মনে হয় পড়েনি, গলাতেও পড়েনি, একটা নিউড কালারের লিপস্টিক দিয়েছে, আর ওই যে জোকারের ড্রেসটা পরেছে। কি রুচি, মাই গড, কি রুচি! বিয়েতে সবাই একটু ওই বেনারসি পরবে বা একটু চওড়া পাড়ের কাজ করা শাড়ি পরবে, তাই না? তারপরে মাথায় ফুল দেবে, যেরকম কিনা প্রপার সাজ সেজেছে ওর বৌদিগুলো। হ্যাঁ, ওই হচ্ছে বিয়ে বাড়ির সাজ। তারপরে বউ ভাতে একটুখানি ক্লাসি ড্রেস পরবে, একটুখানি মানে কি বলবো মডার্ন সাজবে, এই হচ্ছে বিষয়। রিসেপশনে যেরকম লুক হয় এটাই চলে আসছে। মিনা পরেছে জোকারের ড্রেস, ও এমনই সেজেছে যে ও পুরোটা নিজেকে দেখাতেই পারলো না।
আমি না ভাবছি যে তুই নিজেকে দেখা, কই দেখা তুই কিরকম সেজেছিস। মানুষে তো বেরোনোর আগে, মানে ক্যামেরাটা নিয়ে বের হওয়ার আগে নিজেকে দেখায় যে এই দেখো আমি এইভাবে সেজেছি, এই যে সেই ড্রেসটা যে এনেছি সেটা পরেছি, এই যে আমাকে দেখো, তোমরাও জানিও আমাকে কেমন লাগছে, এরকম তো। ও একেবারে লাস্ট মোমেন্টে নিজেকে দেখিয়েছে। আমি না সত্যিই অবাক হয়ে গেছি যে ও মেন্টালি পুরো ডিসব্যালেন্স হয়ে গেছে। আর হওয়ারই কথা যে একের পর এক ঝামেলায় নিজের থেকে জড়িয়ে যায়, তার তো এইভাবে মাথা খারাপ হওয়ারই কথা। সত্যি সত্যি ওকে দেখে মনে হচ্ছিল না যে ও কোনো বিয়ে বাড়িতে এসেছে, মনে হচ্ছে যেন কোনো সন্ধ্যাবেলায় বন্ধু বান্ধবীর সঙ্গে ঘুরতে বেরিয়েছে, এরকমটাই মনে হচ্ছিল। ভাবা যায় না যে ওর কি পরিস্থিতি হয়েছে। হ্যাঁ, আর মানুষের জীবনে কি এরকম ঘটে না যে সংসার ধর্ম হলো না, বাপের বাড়ি চলে আসলাম বা নিজের মতন করে থাকলাম, আর কি এরকম হয় না? এনতারসে হয়। এখন এই জিনিসগুলো একেবারে অ্যাভেলেবেল হয়ে গেছে। তাই বলে এই যে এ লাইফটা কাটাচ্ছে, ওদিকে তোমরা দেখো এই যে রুম্পা আরিয়ান যে, ঠিক আছে, এই যে আরিয়ান যে মারা গেল, রুম্পা বেশ কয়েকদিন শোকাহত ছিল, কাটিয়েছে, তারপরে সাথে সাথে আরেকজনের সঙ্গে রিলস টিলস বানাচ্ছে। ওকে কিন্তু কেউ কিচ্ছু বলে না। এটা কিন্তু তোমরা খেয়াল করে দেখবে, ও যদি আমাদের এই কন্ট্রোভার্সি জোনে হতো ওর জিনা হারাম হয়ে যেত। খুব স্বাভাবিক, নিজের এক হাজব্যান্ডকে তো ছেড়ে দিয়ে এসেছে, ঠিক আছে, এক হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে এসেছে, মেয়েটাকে নিয়ে এসেছে, মেয়েটা থাকে হস্টেলে, মা আরেকজনের সঙ্গে যুক্ত হলো যে কিনা মুসলিম, তার সঙ্গে বিয়ে হলো, তার সঙ্গে এতদিনের সম্পর্ক, সে মারা গেল। সে মারা গিয়ে শোকাহত থেকে, মানে শোক কাটাতে না কাটাতে আরেকজনের সঙ্গে ছোট ছোট ড্রেস পরে পরে তারপরে ঘুরে বেড়াচ্ছে। সেও কিন্তু নিজেকে একটা জায়গায় মেনটেন করে রেখেছে, মিনা পারেনি। না পারার জন্য কারণও আছে, কারণ ওই রুম্পার পেছনে হাত ধুয়ে সবাই আমরা পড়ে যাইনি, তাই না? ও সিম্প্যাথি আগের থেকে কুড়িয়ে ফেলেছে, যদি ওকে নিয়ে পড়তো সবাই ওরও ছুটে যেত। মানে আমি ভাবতে পারি না, বুঝেও পাই না যে একটা জিনিসের মানুষ শোক এত তাড়াতাড়ি কি করে কেটে যায়। এই যে বলে যে হ্যাঁ ভালোবাসি বা ভালোবাসতাম বা এখনো ভালোবাসি, সারা জীবন ভালোবাসবো, এগুলো জাস্ট কথার কথা, জানো তো। সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু মলিন হয়ে যায়, ম্লান হয়ে যায়, বা স্মৃতিটা ধূসর হয়ে যায়, ধোঁয়াশা হয়ে যায়, যাই বলো না কেন, বুঝতে পারছো তো কি বোঝাতে চাইছি? তো সেটা হতেও তো মানুষের একটুখানি টাইম লাগে। এরা দগদগে ঘা, আমরা মনে করছি এদের দগদগে ঘা, আরেকজন ঠিক লাইনে চলে এসেছে, তাকে নিয়ে কত সুন্দর প্র্যাকটিস হচ্ছে, তারপরে ড্রেসের তো কোনো একেবারে বালাই নেই, খুব সুন্দর সুন্দর ড্রেস পরছে, পেট দেখানো, পিঠ দেখানো, থাই দেখানো, সব কিছু দেখিয়ে ভিডিও টিডিও করছে। না, রুম্পা এর আগেও যখন আরিয়ানের সঙ্গে ভিডিও করতো মডার্ন ড্রেস পরতো, কিন্তু সেই সময়টা একটা আলাদা ছিল। ও প্রথম স্বামীকে ছেড়ে এসেছে, সে তার কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখানে তো জলজ্যান্ত তার স্বামীটা অকাল মৃত্যু হলো, তারপরেও কিন্তু সে। আর এদিকে মিনাকে দেখো, একের পর এক, একের পর এক, একটুখানি সুস্থ হয়ে বস, তা না, তা তো ওর অবস্থা এরকম হবে না, তা কার অবস্থা এরকম হবে? ওকে দেখে কিরকম মনে হচ্ছিল, নর্মাল লাগছিল ওর সাজগোজ দেখে? গরম লাগছে, গরম লাগছে, চুলটাকে বাঁধ, গরম লাগছে তো গরম লাগছে, সবার এক একজনের গরমের লেভেল এক এক রকম, তার মধ্যে চেহারাটা তো খুব একেবারে স্লিম, তার জন্যই এত বেশি গরম লাগছে। দাদারও চেহারা ওরকম, ঘামছে, ঘেমে পুরো। দাদার ড্রেস, শার্টের কালারটা কিন্তু খুব সুন্দর, অথচ নিজের জন্য পছন্দ করেছে, দেখো কোনো রুচি নেই। তো চুলটা বাঁধলেই পারতো, কত সুন্দর। তুই চুড়িদার পরবি পর, তুই শাড়ি দিব্য, শাড়ি পরার চেহারা, মোটাদের চুড়িদার কুর্তির থেকে শাড়ি পরলে বেশি ভালো লাগে। তো শাড়ি পরতে পারতো দিব্য, ওই লাল শাড়িটা ছিল, লাল শাড়ি পরতে পারতো, কত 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 শাড়ি ছিল, সেই শাড়ি পরতে পারতো না, ঠিক আছে চুড়িদার পরেছে, চুলটাকে একটুখানি ভালো করে বাঁধ, সেই ক্ষমতাও নেই, সেই ক্ষমতাটুকুও নেই, একটু আইলাইনার পরার ক্ষমতাও নেই। এদিকে সারা রাত জেগে জেগে চ্যাটিং করবে কেন? একটুখানি মেকআপ করা শেখ, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখ। তোমরা দেখবে এটা কিন্তু বাস্তব সত্যি কথা, একটুখানি সাজলে গুজলে নিজেকে দেখলে না মনটা ভালো হয়ে যায়, ও সেই সমস্ত কোনো কিছু না। তো যাই হোক, এই গেল সাজগোজের কথা, যেটা কিনা প্রত্যেকটা মানুষকে অবাক করেছে। প্রত্যেকটা মানুষ কমেন্ট বক্সে লিখেছে, এই এত দিন ধরে এত এক্সাইটমেন্ট তোমার, এত কেনাকাটা কোথায় গেল, কীরকম সাজগোজ করেছো। তারপরে খেতে বসেছে, নানপুরি না কি ছিল সেটা আমাদেরকে দেখালো না। বউকে ওইটুকু অবস্থা, ওইটুকুনি আমরা দেখলাম, একটা স্টিল ফটো বা একটু সামনে থেকে ক্লোজ আপ নিয়ে একটা ভিডিও, কোনো কিছুই আমরা দেখলাম না। তারপরে হচ্ছে তোমার কি যেন বলে, খেতে বসে ওই ডাল দিয়ে মেখেছে আর একটা সবজি, সেইটুকুই দেখিয়েছে। আর কি কি খাওয়া দাওয়া হলো কোনো কিছুই দেখালো না। তারপরে কি দেখালো যে এবার বাসে উঠছে, মানে আধ খাপ ছাড়া ব্লগ। একটা এত বড় ব্লগার, হ্যাঁ, যে কিনা অহংকার বশত বলেছিল, এখন বলছি অহংকার করে বলেছিল যে আমার মুখ না দেখালে তো তুই টাইলস বসাতে পারবি না, পাথর বসাতে পারবি না। সে এই কথাটা সে যে তখন যে বলেছিল, কাঁদতে কাঁদতে বলেছিল, তো তখন ভেবেছিলাম আহারে মেয়েটাকে মনে হয় এত মানে খাটাতো, এত ইউজ করতো ভিডিও করার জন্য, পয়সা উপার্জনের জন্য, সেই কারণে এখন বলছে। তো এখন তো দেখছি যে 5 বছর ধরে যে ভিডিও করে, ব্লগ করে, তার তো এটা নেশা প্লাস পেশায় পরিণত, পেশা তো অবশ্যই আছে, সেটা নেশাতে পরিণত হয়ে যাওয়ার দরকার ছিল। সে দুদিন মিলিয়ে 4 মিনিটের ব্লগ, 6 মিনিটের ব্লগ দিচ্ছে। একটা বিয়ে বাড়িতে গেছে, সেখানে যেখানটায় খেতে বসেছে, যেই বাড়িতে খেতে বসেছে সে বাড়িতে ঠিক কী কী খাওয়ালো দেখো। সব বাড়িতে এলাহি আয়োজন করবে এরকম কোনো কথা নেই, ঠিক আছে? যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবেই করবে। সে আমাদেরকে যদি এক পদ মাছ দিয়ে, শুধুমাত্র মাছ দিয়েও খেতে দেয়, সেটাও আমরা দেখাবো, ঠিক আছে? মেয়ের বাড়িতে অত বড় লোক না, মেয়েটা যে উদ্ধার হয়েছে এটাই বেশি, তাই না? তাই বলে আমি কিছুই দেখালাম না, তাহলে তুমি কিসের ব্লগার? কিসের ব্লগার? তোমার তো কোনো কিছুরই ঠিক ঠিকানা নাই, আধ খাপ ছাড়া সব কিছু। আমি ভাবলাম কি ব্যাপার, এই একটুখানি দেখালো হয়ে গেল।
তারপরে উঠে গেল বাসে। তারপরে সকালবেলা সবাই ঘুমিয়েছিল, ও জেগেছিল। ও তো রাত জাগা পাখি, ও তো দিনের বেলা ঘুমায়, তাই না? তো যাই হোক, এইটুকু দেখালো, এইটুকু দেখিয়েই শেষ করে দিল। তারপরে বাড়িতে আসলো, কার বাড়িতে যাচ্ছে স্নান করতে। সত্যি এই হচ্ছে বিয়ে বাড়ির ভ্লগ। এর থেকে মনে হয় পাড়া প্রতিবেশীদের বিয়ে বাড়িতে আমরা যখন যাই, এর থেকে ভালো ভ্লগ উপহার দিই মানুষকে, তাই না? নেহাতি কন্ট্রোভার্সিয়াল চেহারা, নেহাতি কন্ট্রোভার্সিয়াল একটা থোবড়া, তার জন্যই মানুষ দেখতে যায় যে দেখি কি করছে, দেখি কি করছে। একজন মানুষ কমেন্ট করেছে, মানে একজন ভিউয়ার আর কি কমেন্ট করেছে যে তুমি সাজনি কারণ তোমাকে সাজাগোজা অবস্থাতে দেখলেই মানুষের প্রেমে পড়ে যাবে, সেই কারণেই মনে হয় সাজনি। প্রেমে পড়ার জন্য সাজা মানে প্রেমে কাউকে ফেলানোর জন্য সাজা গোজাও দরকার হয় না, আবার যে সাজে গোজে সে শুধুমাত্র পটাতেই যাচ্ছে এরকমটাও নয়, তাই না? ওই যে কমেন্ট করেছে সে ঠেস মেরেই করেছে, সেটা বোঝাই যাচ্ছে। কিন্তু এটাই হচ্ছে ফ্যাক্ট যে আমি সাজগোজ করছি মানে আমি অন্যের জন্যই সাজগোজ করছি। হ্যাঁ, মানুষে দেখবে, সবার সঙ্গে সবার সামনে যাব, যেই অনুষ্ঠান পারপাস যাচ্ছি সেরকম সাজগোজ করব, এটা তো নিজের জন্যই করা। এটা তো অন্য কে কি বললো না বললো, কে আমার দিকে তাকালো, কে পটে গেল, সেই কারণে তো না, কমসে কম আমার কাছে তো না। আমি তো ভাই নিজের জন্য সাজি। আমার হাজব্যান্ডকে যদি আমি সেজে গুজে জিজ্ঞাসা করি কেমন লাগছে, বলে একদম বিচ্ছিরি। আমি বলি এরকম তুমি বলো কেন? প্রথম প্রথম বুঝতাম না, তারপরে বলতো বেশি ভালো বললে না নজর লেগে যাবে, সেই কারণে ওরকম বলতো। তো যাই হোক, এক একজনের বহিঃপ্রকাশের ধরন এক এক রকম। তো এই তো গেল মিনার প্রসঙ্গ। আবার ওদিকে না, বেচুর ভিডিও আমার দেখা হয়নি। কালকে জাজ দিদি একটা কথা বলেছে যে সিঁদুর সবার ভাগ্যে থাকে না, এটা একদম বাস্তব সত্যি কথা। আমি নিজেরই মানে কি বলবো, নিজের চোখে দেখা এরকম মানুষকে দেখেছি যে সে সারা জীবন সিঁদুর পরতে পারেনি, সারা জীবন সিঁদুর পরতে পারেনি, অথচ তার সঙ্গে কিন্তু একজনের সম্পর্ক ছিল, বুঝতে পেরেছো? সে যে কারণেই হোক সে সিঁদুর পরতে পারেনি, এটা একদম সত্যি কথা। তো যাই হোক, দেখো এই তো 17 মিনিট হয়ে গেল। এরপরে যাকে নিয়ে বলবো তাকে নিয়ে তো অনেক বলা বলবো, তো সেই কারণে এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। নেক্সট ভিডিও নিয়ে আসছি, তাহলে টপিকটাও আরও একটা টপিক হয়ে গেল, আরও একটা ভিডিও হয়ে গেল, তোমরাও খুশি হলে আর আমারও মাথায় সেট করা থাকলো যে এটা নিয়ে ভিডিও করব। এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আমার মতন তোমরা কারা কারা মিনার ওই সাজগোজ দেখে অবাক হয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এইবার আছে পরে বৌভাত, আর তার মধ্যে আছে হচ্ছে তোমার এই কালরাত্রি, ঠিক আছে, সেই দিনের ভিডিও আসবে। তারপরে হচ্ছে তোমার বৌভাতের ভিডিও আসবে। ওই দিনের জন্য আমরা চোখ চেয়ে মানে চাতক পাখির মতন চেয়ে থাকি যে বৌভাতের দিন মিনা আবার কি সুন্দর করে আমাদেরকে অবাক করে দেয়, না কি সুন্দর করে সাজবে, না কি সুন্দর করে অবাক করে দেয়। তার মধ্যে বিয়েতে দেখলাম মিনার মা আসেনি, এটার কারণটা কি? আমার ওনার ভিডিও দেখা হয় না, ওনাকে দেখলাম না, মিনার মাকে দেখলাম না যে বিয়ে বাড়িতে এসেছে। এ কি মনে হয় হাজব্যান্ডের জন্য হয়তো আসতে পারেনি, ডিউটি রয়েছে, হয়তো তাকে কে করে ঠরে দেবে, হয়তো সেই কারণেও হতে পারে, আমি সঠিক জানি না। বিনা কারণে না দেখে কাউকে কিছু বলা সেটা সাজে না। কারণ আজকে আমি সার্চ করে গিয়ে দেখলাম ওনার চ্যানেলটাতে যে উনি আসছে, ঠিক আছে? তো হঠাৎ করে আসলো না, বিয়েতে আসলো না, তার জন্য আমি একটা ভুলভাল মন্তব্য করে দিলাম। তারপরে দেখলাম উনি আসলো, দর্শক আমাকে চেপে ধরলো। এই বিষয়গুলো করা বন্ধ করে দিয়েছি বহুত আগে। আমি তোমাদেরকে বলি না যে না এখনই বলবো না, পরের ভিডিওটা আসুক তারপরে গিয়ে বলবো। তো এটাই হচ্ছে বিষয়। নিশ্চয়ই কোনো অসুবিধা ছিল, হাজব্যান্ডের যদি কাজ থাকে, ডিউটি থাকে, তাকে তো করে ঠরে দিতে হবে, সেই কারণে হয়তো আসতে পারেনি। চলো তাহলে এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।